আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য লোহার বারান্দা নিয়ে এসেছি। আপনারা যারা বাসার জন্য লোহা দিয়ে বারান্দা তৈরি করতে চান, খুবই চমৎকার একটা ডিজাইন, বক্স রুইতন বলা হয়। দর্শক বন্ধুরা, এতদিন কিন্তু আপনারা সিঙ্গেল রুইতন, ডাবল রুইতন, এসি ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখেছেন। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স রুইতন, অর্থাৎ রুইতনটাকে আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। সেক্ষেত্রে হয়েছে কি, এই রুইতনটা খুবই মজবুত হয়েছে এবং খুবই বিএসআরএম, যেহেতু বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে তৈরি করেছি, সেক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। দর্শক, আপনারা যদি আপনাদের বাসার জন্য এই ধরনের বারান্দা তৈরি করতে চান বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে, বর্তমানে কিন্তু বর্তমান বাজারে আপনারা এগুলো কেজি বা স্কোয়ার ফিটে দুইভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আমাদের কারখানা হচ্ছে কুমিল্লার লাকসামে। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে এই মালগুলো অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে স্ক্রিনে ফোন নাম্বারে আমাদের কাছ থেকে এগুলো রেট কত টাকা সেটা জানতে পারবেন। কারণ দেখা যায় আমি আপনাকে এখন একটা রেট বলে দিলাম, কয়েকদিন পরে মালের রেট কম বেশি হতে পারে, সেক্ষেত্রে মালের দামও কম বেশি হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বার দিয়ে দিব আমি স্ক্রিনে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালের রেট সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।